জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য, অমৃত বাক্য, স্বর্গের নিগূঢ় তত্ত্ব রস আজকের আস্বাদন করাবো তোমাদেরকে। তাই প্রথম পিতা পুত্র পবিত্র আত্মার চরণে আমি শত কোটি প্রণাম জানাই এবং আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে পিতা পুত্র পবিত্র আত্মাকে মহান নামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। এবং যারা যারা শুনবে ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব রস বাক্য আস্বাদন করবে এবং একে অপরের কাছে শেয়ার করবে, তাদেরকে জানাই আমার প্রাণ ভরে জয় যিশুর এবং ভালোবাসা। আজকের আমার সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর বিশ্বাসীদেরকে জানাবো যে ঈশ্বর সব কিছুই সৃষ্টি করেছেন, তাই সব কিছুর ঊর্ধ্বে ঈশ্বরের ক্ষমতা, আর তার উপর আর কিছু নেই। তাই এসো শুনি ঈশ্বর পিতা কেমনভাবে বা কিভাবে সৃষ্টি করলেন। মানুষ খুব চতুর, তারা বড় বড় বাড়ি তৈরি করতে পারে, সুউচ্চ প্রাসাদ বা গির্জাঘর তৈরি করতে পারে, কলকারখানায় মানুষ সুন্দর সুন্দর গাড়ি নির্মাণ করতে পারে, ছোট্ট ছোট্ট শিশুদের জন্য সুন্দর খেলনাও তৈরি করতে পারে। মানুষ কি সুন্দর গন্ধযুক্ত আসল ফুল তৈরি করতে পারে? না, পারে না। মানুষ তা পারে না। কিন্তু মানুষ গর্ব করে, অহংকার করে, দেখো আমি তৈরি করেছি, আমি বানিয়েছি, আমার কত মাহাত্ম্য, আমার কত শক্তি, আমার কত বুদ্ধি, আমার কত চেতনা। কিন্তু সে পারে না, তার নিজের ক্ষমতায় কোনোদিন এই কাজটা করতে পারে না। কিন্তু প্রিয় ভাই বোন, যারা গর্ব করে তাদের মধ্যে সুমতি নেই, আর তাদের মধ্যে চেতনা নেই ঈশ্বরের প্রতি, যে ঈশ্বর কি করেছেন, যা ঈশ্বরের জন্যই তারা এই কাজটা করতে পেরেছে আর তাদের দ্বারা এই কাজগুলো করাই সম্ভব। তাই সেই কাজগুলো করার সময় হয়ে গেলে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত, তবে সে আরও শক্তি লাভ করবে, আরও দয়া পাবে।
মানুষ কি আসল পাখি তৈরি করতে পারবে? সে পাখি তৈরি করতে পারে না। যে পাখি উড়ে উড়ে মানে উড়ে উড়ে ঘুরে বেড়ায় না, মানুষ তাও পারে না। ওই নীল আকাশকে সৃষ্টি করেছেন, সূর্য এবং নক্ষত্রদেরকে সৃষ্টি করেছেন, ঈশ্বর করেছেন। একমাত্র তিনিই এ সব সৃষ্টি করতে পারেন। আমরা ঈশ্বরের কাছ থেকেই সব কিছু পেয়েছি। ঈশ্বর সব কিছুকে বুদ্ধি দিয়েছেন বা বৃদ্ধিও করেছেন। ফুলকে বড় করেছেন, গাছ আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়েছে। মানুষ কাঠের জন্য গাছ কাটে, সেই কাঠ থেকে তারা টেবিল এবং চেয়ার আসবাবপত্র তৈরি করে, তৈরি হয় আরও অনেক কিছু। ঈশ্বরই সব কিছুই দিয়েছেন। এ কথা কি তোমরা জানো না? ঈশ্বর কি ঈশ্বরের এই দানকে ধন্যবাদ দেওয়া উচিত, ধন্যবাদ দেওয়া দরকার। কোনো মানুষ তা তৈরি করতে পারে না। হ্যাঁ, প্রভুই সব কিছু সৃষ্টি করেছেন। ঈশ্বর মানুষকেও সৃষ্টি করেছেন। এমনকি তুমি যখন খুব ছোট্ট ছিলে, ঈশ্বর তোমাকেও সৃষ্টি করেছেন। তুমি কি জানো ঈশ্বর কিভাবে সব কিছু সৃষ্টি করেছিলেন? জানো না? বেশ, এবার সেই কাহিনী আমি তোমাদেরকে বলছি যে বহু বহুকাল আগে ঈশ্বর স্বর্গ আর পৃথিবী তৈরি করেছিলেন। ঈশ্বর নিজে সেই স্বর্গে বাস করতেন। সমস্ত স্বর্গদূতও সেখানে বাস করতেন। তাঁরা ছিলেন ঈশ্বরের দাস। প্রথমে পৃথিবী একেবারেই খুব সুন্দর ছিল না। পৃথিবী ছিল খুব ঠান্ডা আর অন্ধকারে ঢাকা। সেই সময় ঈশ্বর বললেন, আলো হোক। হঠাৎ সেখানে আলো ঝলসে উঠল, কি সুন্দর! কারণ ঈশ্বর যা বলেন তাই ঘটে। প্রভু সর্বশক্তিমান। প্রভু দেখলেন রাতে অন্ধকার ঘনিয়ে এলো। পরের দিন সকালে সেই সুন্দর আলো আবার দেখা দিল। দ্বিতীয় দিন হলো, ঈশ্বর বললেন, এক বিশাল নীল আকাশ হোক, সেখানে সাদা আর ধূসর রঙের মেঘ ভেসে বেড়াক। সঙ্গে সঙ্গে মেঘ দেখা দিল আকাশে। আকাশে ভেসে বেড়ানো মেঘের দিকে তাকিয়ে দেখো, কখনো কখনো সেই মেঘ ছুটে বৃষ্টি নেমে আসছে। ফল, গাছপালা এবং প্রাণীরা সেই জলধারায় সিক্ত হচ্ছে, তারা জল পান করছে। কত সুন্দর! কখনো কখনো সূর্য সেই মেঘের আড়ালে লুকিয়ে পড়ে।
তৃতীয় দিন এলো, ঈশ্বর বললেন, সব কিছু শুকিয়ে যাক, বিশাল জলরাশি ফিরে যাক সমুদ্রে, সেখানে তারা ঢেউ সৃষ্টি করবে। শুষ্ক ভূমির দিকে তাকাও, সেখানে রয়েছে ফুল, ঘাস, ঝোপঝাড় এবং গাছপালা। পৃথিবী ইতিমধ্যেই কত সুন্দরভাবে সেজে উঠেছে। পঞ্চম দিনে এলো সূর্য আবার উদিত হয়েছে, কিরণ দিচ্ছে। পুকুরের দিকে দেখো, পুকুর ভর্তি মাছ খেলা করছে, ছোট বড় অনেক ধরনের মাছ। সমুদ্রে আরও অনেক বড় মাছ থাকে। সমুদ্রে ডলফিন, তিমি দেখতে পাওয়া যায়। তারা কেমনভাবে জল ছিটাচ্ছে দেখো। আকাশের দিকে তাকাও, পাখিরাও উড়ে বেড়াচ্ছে আকাশে। বড় পাখি, ছোট পাখি, তারা কি সুন্দর গান করছে। রবিন পাখির সঙ্গে ব্ল্যাক বার্ডের কষ্ট মানে কণ্ঠস্বরের কত তুফান, মানে কত তফাৎ। ঈশ্বর তাদের যেভাবে শিখিয়েছেন তারা সেইভাবেই গান করছে, উড়ে বেড়াচ্ছে। ঈশ্বর তাদের বাসা তৈরি করতেও শিখিয়েছেন। বাসায় তারা ডিম পাড়ে। প্রিয় ভাই বোন, আর এই যে যদি না বুদ্ধি দিত, যদি না তার মনের মধ্যে যে কি কাজ করবে সেইগুলো যদি জাগিয়ে না তুলতো, তারা কি ওই বাসা বাঁধতে পারতো? তারা তাদের মনের মধ্যে যদি না জেগে উঠবে যে আকাশে উঠতে হবে, সেই সমস্ত তার মনের ভাব ঈশ্বর যদি না প্রকাশ করার ক্ষমতা দিতেন, সেই পাখিরা কি পারত? প্রিয় ভাই বোন, ঠিক সেই রকম যদি মানুষের মধ্যে সেই শক্তি, সেই ভাব, সেই চেতনা, বুদ্ধি যদি না দিত, তাহলে কি তারা এই পৃথিবীর যা কিছু তৈরি করে তৈরি করতে পারত? প্রিয় ভাই বোন, যদি তাদের মধ্যে কোনো শক্তি যদি না থাকে, তাদেরকে বলে অ্যাবনর্মাল। তারা অ্যাবনর্মাল মানুষের মধ্যে বিছানাশয্যা হয়ে তারা মিশে থাকতো। তাহলে আমাদেরকেও শিখতে হবে প্রিয় ভাই বোন, ওই অ্যাবনর্মাল মানুষের মধ্যে যে ঈশ্বর তাদেরকে যে শক্তি দেয়নি আর একটা মানুষকে শক্তি দিয়েছে, তাই যারা অ্যাবনর্মাল মানুষ হয় তাদেরকে তাদের শিক্ষা, ঈশ্বরের শিক্ষা দেবার জন্য এই সব মানুষ ঈশ্বর অবদান করেছে, মানুষের যাতে চেতনা হয়। কিন্তু মানুষের চেতনা নেই। এই যে ভালো মানুষের চেয়ে অ্যাবনর্মাল মানুষের কদর বেশি, দাম বেশি, কিন্তু মানুষ সেগুলো ভাবে না।
প্রিয় ভাই বোন, ডিম থেকে বাচ্চা পাখির জন্ম হয়, বাচ্চাদের মা বাবা বাচ্চাদের যত্ন নেয়, সব কিছু। কিন্তু দেখো, শুধু পাখি না, মানুষও পর্যন্ত যদি এই বুদ্ধি চেতনা না দিত, তাহলে মানুষ কোথায় পেত? কিন্তু সেই মানুষ সব মানে অজ্ঞান হয়ে পড়ে আছে, জানতে চায় না। যদি এইগুলো জেনে সদা সর্বদাই ঈশ্বরকে ধন্যবাদ দিত বাবা মা এবং শিক্ষাও দিত তার সন্তানদের, তাহলে আজ এই জগৎ নষ্ট হতো না। তাই বাবা মাই প্রথম থেকে শিক্ষা দেয় না বলে সন্তানরাও শিক্ষা লাভ করতে পারেনি। ষষ্ঠ দিনে ঈশ্বর কি সৃষ্টি করেছেন? তিনি অন্য আর সমস্ত প্রাণীদের সৃষ্টি করলেন। সেখানে গরুরা ঘাস খাচ্ছে, কখনো কখনো তারা হাম্বার রব করছে। এর অর্থ ঘাস খেতে খুব ভালো লাগে। ছোট্ট পতঙ্গ আর মৌমাছি গুনগুন করতে করতে উড়ে বেড়াচ্ছে। বাঘ এবং বিশাল দেহি জলহস্তি ঘুরে বেড়াচ্ছে। রয়েছে আরও অনেক প্রাণী। ঈশ্বর সকল প্রাণীকে খাবারের সংস্থান করে দেন। এ বড় আশ্চর্যজনক, শুধু ঈশ্বরই তা করতে পারেন। কিন্তু মানুষ এতটাই অবুঝ, জ্ঞান পাপী, তারা কিন্তু এইগুলো ভিতরে তারা ঢোকে না, এর রস আস্বাদন করে না, কারণ শয়তান এদেরকে করতে দেয় না। আর মানুষ আগ্রহী হয় না যে এই পৃথিবীর একটা যে কি, কেন, কি জন্যে জীবিত আছে এই পৃথিবী, কোথায় থেকে হচ্ছে, তারা বুঝতে চেষ্টা করে না। তারা জানে মানুষ থেকেই সব। কিন্তু সকাল, দুপুর, সন্ধে, রাত আমাদেরকে ঈশ্বরের ধন্যবাদ দিতে হয় যে তার জগতে খেয়ে পরে বেঁচে আছি, তিনি যোগানদাতাগিরি সব কিছু যোগান দেন বলেই। কিন্তু মানুষ সেটা না বুঝে মানুষ ঈশ্বরের সৃষ্টির প্রতি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। তাই তো তারা ঈশ্বরের বিরুদ্ধচারী হয়ে তারা এত কষ্ট, যন্ত্রণা, এত রোগ শোক, জরা ব্যাধি, এই সমস্ত হতে চলেছে। তারা বোঝে কখন? যখন তারা সব কিছু থেকে শেষ হয়ে যায়, তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন তারা এই জগতে কোনো স্থান পায় না, তখন ঈশ্বরের ডাকে স্মরণ করে। কিন্তু আগে থেকে যদি এরা বোঝে, তাহলে তাদের এই জায়গায় দাঁড়াতে হয় না।
বলবান সিংহ এবং বিশালাকার হাতিরা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে, কাঠবেড়ালি গাছের ডালে ডালে লাফাচ্ছে, বাচ্চা ভেড়ারা মাঠে লাফালাফি করছে। এসব কি আশ্চর্য রকমের সুন্দর! প্রভু কত শক্তিমান, কত দয়ালু। যেখানে কিচ্ছু নেই সেখানেই ওই জন্য ঈশ্বর বলেন বা প্রভু যিশু বলেন আছে। আর সেই শিক্ষা আমাদের দিয়ে গেছে, সেই ঈশ্বরের ক্ষমতা শিক্ষা আমাদের দিয়েছে। আমরাও ঈশ্বরের সন্তান হয়ে আমরাও বলবো, যেখানে কিছু নেই সেখানে কিছু আছে, যেখানে হবে না সেখানেই হবে, যেখানে শেষ সেখানেই শুরু, যেখানে মৃত্যু সেখানেই জন্ম। তাহলে দেখো, কারণ তিনি সব কিছু সৃষ্টি করেছেন। মনে হচ্ছে পশু পাখি, গাছপালা, ফুল সব কিছু যেন আমাদের ঈশ্বরের কথা বলছে, সব কিছুই প্রভুর প্রশংসা গান করে। কিন্তু একটা দুঃখের কথা, মানুষ কিন্তু এখনো পর্যন্ত ঈশ্বরকে চেনে না। তাই ঈশ্বরের প্রশংসা তো দেওয়া দূরের কথা, তাদের বিরুদ্ধ হয়ে নানান রকম রঙ্গ ব্যঙ্গ করে। ষষ্ঠ দিনে ঈশ্বর আরও অনেক কিছু করলেন। এবার সে কথাই বলি তোমাদেরকে। ঈশ্বর বললেন, আমি মানুষ সৃষ্টি করব। তিনি প্রাণীদের যেভাবে সৃষ্টি করেছিলেন, এবার ভিন্ন পথ ধরলেন। তিনি কিছু মাটি নিলেন আর তা দিয়ে একটা দেহ তৈরি করলেন, কিন্তু দেহের মধ্যে তখনও প্রাণ নেই, দেহ সঞ্জীব নয়। তাই ঈশ্বর কি করলেন, তিনি সেই দেহের নাকে ফুঁ দিলেন, তখন আর তার মধ্যে প্রাণ এলো, একটি মানুষে পরিণত হলো। তার মধ্যে রয়েছে প্রাণ বা আত্মা। এর অর্থ সে প্রভুকে জানে, সে জানে যে ঈশ্বর তাকে সৃষ্টি করেছেন, জানে ঈশ্বর সব কিছু সৃষ্টি করেছেন। সে তার স্রষ্টাই খুবই অনুগত, সে প্রভুকে ভালোবাসে। ঈশ্বর প্রথম মানুষের নাম দিলেন আদম, কারণ আদম হলো মাটি থেকে সৃষ্টি। ঈশ্বর আদমকে বললেন, আদম, তুমি সব কিছু শাসন করবে, পাখি, গাছ এবং অন্য সমস্ত প্রাণীকে তুমি শাসন করবে। আদম, আমি এসব তোমারই জন্য সৃষ্টি করেছি। আদম দারুণ খুশি হলো। সে ভাবল, ঈশ্বর সব কিছু সুন্দর করে সৃষ্টি করেছেন, ঈশ্বর আমার প্রতি কত দয়া দেখিয়েছেন, তিনি আমাকে এখানে থাকার অনুমতি দিয়েছেন। ঈশ্বর আমার রাজা এবং সেটাই সবচেয়ে ভালো।
ষষ্ঠ দিন শেষ হয়ে গেল। পরের দিন সপ্তম দিন ঈশ্বর এই দিন বিশ্রাম করলেন না, তিনি পরিশ্রান্ত নন, কিন্তু ঈশ্বর তাঁর সৃষ্টির কাজ থেকে বিশ্রাম নিলেন। আর সব কিছুই খুব সুন্দর। তাঁর সৃষ্টিকে তিনি যেভাবে দেখতে চেয়েছিলেন সেইভাবেই সৃষ্টি করেছেন। সমস্ত মানুষ, সব বাবা মায়েরাও 6 দিন কাজ করে, কিন্তু রবিবারে নয়। ছেলে মেয়েরা রবিবারে স্কুলে যায় না, রবিবার বিশ্রামের দিন। লোকেরা ওই দিন গির্জায় যায়, ছেলে মেয়েরাও। ঈশ্বর আমাদের কাছ থেকে সেবা চান। গির্জায় আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের বাক্য শোনার কোনো একটা জায়গার প্রয়োজন, কোনো স্থানের প্রয়োজন, যা ঈশ্বরের বাক্য যদি না শুনি সেই মতো চলবো কেমন করে? আমাদের শোনা, প্রত্যেকটা মানুষের ঈশ্বরের বাক্য শোনা খুব প্রয়োজন, কারণ ঈশ্বরের কথা ছাড়া যদি চলি আমরা ঈশ্বরের অবাধ্য হওয়া, আর তারাই পাপ করে। যদি ঈশ্বরের কথা না শুনে চলবো কি করে? তাই শোনা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আর সেই মতো যারা কাজ করে তারাই মানে ঈশ্বরের সন্তান, কারণ আমরা সেখানে ঈশ্বরের কথা শুনি, আমরা সেখানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদের যত্ন নেবার জন্য তার কাছে প্রার্থনা করি। কিন্তু তোমরা কি জানো ঈশ্বরের কাছ থেকে আমরা বিশেষ কি চাইব? ঈশ্বর, তুমি কি আমাদের রাজা হবে? কেবল তখনই আমরা সব থেকে সুখী হব। প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাছে প্রার্থনা করলে ঈশ্বর সদা সর্বদাই আমাদের রক্ষা করবেন। তাই আমাদেরকে সকাল সন্ধে বিকাল রাত সদা সর্বদাই ঈশ্বরের কাছে প্রার্থনা করা দরকার যে আমাদের ভালো রেখো, সুস্থ রেখো, আমাদের সন্তানদের দেখাশোনা করো, কারণ আমরা কেউ কারো দেখাশোনা করতে পারি না। ঈশ্বর যদি না করেন তাহলে আমরা অনেক সময় অনেক ফাঁদেই পড়ে যাই। তাই দেখো, আদম এক বিশাল সুন্দর বাগানে বাস করত। এই বাগানকে বলা হতো এদন উদ্যান বা স্বর্গোদ্যান। এটাই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থান। পশু পাখিরা ছিল তার বন্ধু। তারা আদমের কোনো ক্ষতি করত না। প্রাণীসহ সব কিছুর উপর ছিল তার আধিপত্য। পশু পাখিরা আদমের কাছে আসতো। প্রভু তাদের আদমের কাছে যেতে দিতেন, কারণ আদমকেই তাদের সকলের নামকরণ করতে হবে, কি নামে তাদের ডাকতে হবে সে ঠিক তা জানত। প্রাণীরা তার কাছে একা একা আসতো না, তারা একসঙ্গে দুজন করে আসতো। সে বলবান পশু দুটির নাম দিল সিংহ ছোট্ট প্রাণী দুটির নাম দিয়েছিল ইঁদুর। দুটি ঘোড়া, দুটি মহিষ, সকলেই একটা করে নাম পেল। তারা সকলে কেন দুজন দুজন করে এসেছিল? কারণ প্রত্যেক পুরুষ প্রাণীর একজন সঙ্গিনী ছিল। প্রাণীরা পরস্পরের কোনো ক্ষতি করত না। একটা মেষ শিশু নেগড়ের গা গেঁথে দাঁড়িয়ে থাকত। ছোট্ট ইঁদুর বিড়ালের ভয়ে পালিয়ে যেত না। প্রাণীদের আসা যাওয়া শেষ হলে নিঃসঙ্গ আদম পড়ে রইল। প্রভু তা দেখলেন, প্রত্যেক পুরুষ প্রাণীর একজন সঙ্গিনী আছে, কিন্তু আদমের কোনো সঙ্গিনী নেই, সে একা। প্রভু বললেন, আমি আদমকে অনেক সুখী করব। আমি তাকে একজন নারী দেব। নারী সব সময় তার সঙ্গে থাকবে, সে তাকে সাহায্য করবে। ঈশ্বর আদমকে গাঢ় নিদ্রায় আচ্ছন্ন করলেন। সে যখন ঘুমিয়ে আছে, ঈশ্বর তার পাঁজরের একটা হাড় নিলেন। সেই হাড় থেকে তিনি একটা মানুষ তৈরি করলেন, ঠিক আদমের মতোই দেখতে, কিন্তু একটু পার্থক্য আছে, এ নারী। আদম ঘুম থেকে জাগলে ঈশ্বর সেই নারীকে আদমের হাতে তুলে দিলেন। আদম খুব খুশি হলো। সে বলল, তার নাম নারী, কারণ আমার পাঁজর থেকে তার সৃষ্টি। এই জন্যই সে আমার, আমি তার। সে আমার স্ত্রী। পরে সে তার নাম দিল হবা। আদম ও হবা পরস্পরকে খুব ভালোবাসত। এই সুন্দর স্বর্গোদ্যানে তারা দুইজনে বাস করত। তারা একসঙ্গে ঈশ্বরের সঙ্গে কথা বলতো। দুইজনেই ঈশ্বরকে ভালোবাসত। আর প্রভু আদম ও হবা দুইজনকেই ভালোবাসতেন। প্রভু প্রায়ই তাদের কাছে আসতেন। গাছের ফাঁকে ফাঁকে বয়ে যাওয়া বাতাস তাদের কাছে ঈশ্বরের আসার খবর পৌঁছে দিত। তারা কত অনুগতভাবে ঈশ্বরের কথা শুনত। তারা তাদের মনের সব কথা ঈশ্বরের কাছে উজাড় করে দিতে পারত। ঈশ্বর তাদের বন্ধু। আদম ও হবা কখনো ভয় পেত না, কখনো কোনো যন্ত্রণা তারা কখনোই উপলব্ধি করত না, যে দুঃখ কষ্ট অনুভব করত না, তারা কিছু জানতই না। কঠোর পরিশ্রম করে তারা কখনো ক্লান্ত হতো না। কখনো পোশাক পরিচ্ছদ না পরলেও তাদের ঠান্ডা লাগতো না। লগ্নতা তাদের মনে কোনো বিস্ময়ের সৃষ্টি করতো না। ঈশ্বর তাদের এত সুন্দর এবং নিখুঁত করে সৃষ্টি করেছিলেন।
স্বর্গোদ্যানে বহু ধরনের গাছ জন্মায়। এসব গাছে পুষ্টিকর ফল ধরে। আপেল, নাশপাতি, খেজুর, আদম হবা এসব গাছের ফল খেতে পারে, যত খুশি খেতে পারে। কিন্তু সেখানে এমন একটি গাছ ছিল যে গাছের ফল খেতে তাদের নিষেধ করা হয়েছিল। ঈশ্বর তাদের এই রকম আদেশ দিয়েছিলেন, কিন্তু তাতে কোনো অসুবিধা ছিল না। সেখানে আরও অনেক গাছ ছিল। ঈশ্বর কেন ওই বিশেষ গাছের ফল খেতে তাদের বারণ করেছিলেন? কেন তিনি তাদের অনুমতি দেননি? তিনি জানতে চান তারা সর্বদা তার অনুগত কিনা। প্রভু বললেন, তোমরা যদি অনুগত হও তাহলে স্বর্গোদ্যানে চিরকাল বাস করতে পারবে, কিন্তু এই একটি গাছের ফল তোমরা যদি খাও তোমরা এখানে থাকতে পারবে না, তখন তোমাদের মরতে হবে। তারা যতদিন অনুগত থাকবে, যতদিন তারা প্রভুকে ভালোবাসবে, ততদিন তারা স্বর্গোদ্যানে বাস করতে পারবে। তখন তারা সুখী হবে এবং চিরকাল বাস করবে। তারা কি এই পরীক্ষায় জয়লাভ করতে পারবে? তোমরা কি জানো তাদের কাছে সবচেয়ে সুখের বিষয় কি ছিল? তারা ঈশ্বরের সন্তান, ঈশ্বর তাদের পিতা। আমরা কি সত্যিকারের সুখী হতে পারি? আমরাও তো ঈশ্বরের সন্তান। এই জন্য প্রতিদিন তোমরা প্রার্থনা করতে পারো, প্রভু দয়া করে আমাকে তোমার সন্তানে পরিণত করো। জয় যিশু। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, শান্তিতে থেকো এবং ঈশ্বর অনুসরণ করে তোমরা এগিয়ে চলো জীবন পথে, তাহলে তোমরা উদ্ধার পাবে। জয় যিশু সবাইকে।